ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
এ বন্ধু তোর হাতে ওটা কি?
আরে বন্ধু এটা কিছু না, তুই যা, তুই যেদিকে যাইছিলি এদিক যা।
হারামজাদা কি মিথ্যা কথাটা কইতাছে, আর হাতের ভিতরে আম দেখছি আনো আমার কইতাছে কিচ্ছু না। আচ্ছা তাহলে যাই গা।
যাক শালা গেছে, এবার মনে হয় আমার দেখে নাই। যাক শালা এবার আমার দেখে নাই।
আমারে তুই কি খাইবো? আমি হইছি বিশ্ব শোষা, আমারে তুই খাইবো? আর হাতে আমি কি জানি দেখলাম আমের মতো।
ম্যাডাম নাচে নাচে রে।
যাক এবার একটু শান্তি মতো খাইতে পার মনে, শালার বাটপা নাই, শোষা শালা একটা জিম্মে যায় এমনি হাজির হয়ে যায়, কুমিতে যায় আল্লাহ মামতি জানে।
এইটার মানে কিচ্ছু খাইতে পারি না, আলিফ লাইলা দৈত্যর মতো সামনে আইয়া পড়ে।
বন্ধু এটা তোর রিজিকে নাই বুঝছো, এটা আমার রিজিকে আছে।
কেউ রিজিক কেউ খাইতে পারে না, বুঝছো বন্ধু? এটা আমার রিজিক আসলে।